প্যারিসের আইফেল টাওয়ারের চেয়েও উঁচু জম্মু থেকে শ্রীনগরে যেতে গিয়ে চেনাব রেল সেতুতে মেঘের মধ্যে দিয়ে সফর করবেন কাশ্মীরের বন্দে ভারতের যাত্রীরা। এই এমন ব্রিজ যা হাজার ভূমিকম্প এলেও টলবে না, সেই সেতু বৃহস্পতিবার উদ্বোধন করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আর এই সেতু যে রেলপথের অংশ, সেই উধমপুর শ্রীনগর বারামুল্লা রেল লিঙ্ক প্রকল্পটি জাতির উদ্দেশ্যে উৎসর্গ করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এই চেনাব রেল সেতুকে বিস্ফোরণেও উড়িয়ে দেওয়া যাবে না, ভাঙবে না ভয়ঙ্কর ভূমিকম্পেও। জম্মু কাশ্মীরের চেনাব সেতু যেন একটা বিস্ময়। এই সেতুর জন্য অত্যাধুনিক টেকলা সফটওয়্যার ব্যবহার করা হয়েছে, যা ভবন বা অবকাঠামো প্রকল্পের থ্রি ডি মডেল তৈরি করে। একশো কুড়ি বছর ধরে টিকে থাকার জন্য করা হয়েছে ডিজাইন। ঘন্টায় একশো কিলোমিটার পর্যন্ত ট্রেনের গতি সহ্য করতে পারবে এই সেতু। এই চেনাব সেতু রিক্টার স্কেলে আট মাত্রার ভূমিকম্প সহ্য করতে পারবে। রিয়াসি জেলার বাক্কাল এবং কৌড়ির মধ্যে নির্মিত সেতুটি জোন ভিতে পড়ে, যা একটি প্রধান ভূমিকম্প প্রবণ অঞ্চল হিসাবে পরিচিত। এছাড়াও চল্লিশ টন টিএনটির সমান উচ্চ তীব্রতার বিস্ফোরণও সহ্য করতে পারবে। তার ইস্পাত কাঠামো মাইনাস কুড়ি ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা এবং ঘন্টায় একশো ছেষট্টি কিলোমিটার বেগে বাতাস সহ্য করতে পারবে। প্রায় তেতাল্লিশ হাজার সাতশো আশি কোটি টাকা ব্যয়ে নির্মিত দুশো বাহাত্তর কিলোমিটার দীর্ঘ প্রকল্পটিতে ছত্রিশটি টানেল এবং নশো তেতাল্লিশটি সেতু রয়েছে। এই রেলপথ কাশ্মীর উপত্যকাকে দেশের বাকি অংশের সঙ্গে যুক্ত করবে। সেতুটি বিশ্বের সর্বোচ্চ রেল এবং লিখান সেতু, যার ডকের উচ্চতা নদীর তলদেশ থেকে তিনশো উনষাট মিটার, যা প্যারিসের আইফেল টাওয়ারের চেয়ে পঁয়ত্রিশ মিটার উঁচু। এক হাজার তিনশো পনেরো মিটার লম্বা ইস্পাতের খিলান এবং কংক্রিটের কাঠামো, যার মধ্যে পাঁচশো তিরিশ মিটার লম্বা একটি অ্যাপ্রোচ ব্রিজ এবং সাতশো পঁচাশি মিটার লম্বা একটি ডেক Arch bridge রয়েছে। সবচেয়ে বড় চ্যালেঞ্জগুলির মধ্যে একটি ছিল চেনাব নদীর প্রবাহকে বাধাগ্রস্ত না করে সেতুটি নির্মাণ করা। ভারতের রেলপথের ইতিহাসে এক নতুন অধ্যায়ের সূচনা হলো আজ। চেনাব সেতুর উদ্বোধন করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বিশ্বের এই সর্বোচ্চ রেল ব্রিজটি কাশ্মীরকে ভারতের বাকি অংশের রেলপথের সঙ্গে যুক্ত করল। কেন এই প্রকল্পটিকে গেম চেঞ্জার হিসাবে ধরা হচ্ছে? এটি ভারতের একটি বিরাট কৌশলগত সাফল্য হিসাবেই দেখছেন বিশ্লেষকরা। এর আগে কাশ্মীর উপত্যকাকে দেশের বাকি অংশের সঙ্গে সংযুক্ত করার একমাত্র স্থলপথ ছিল তিনশো কিলোমিটার দীর্ঘ শ্রীনগর জম্মু জাতীয় সড়ক। তবে শীতকালে তুষারপাতের কারণে এই সড়কটি প্রায়শই বন্ধ রাখতে হতো ভূমিধসের কারণে। এই সড়কটি বহু সময়ে অপ্রবেশযোগ্য হয়ে পড়ে। ফলে চেনাব ব্রিজ সারা বছর সীমান্ত এলাকায় সেনা ও সরঞ্জাম পরিবহনে সহায়ক হবে। একটি নিরাপদ এবং নির্ভরযোগ্য যাত্রাপথ হিসাবে এটিকে দেখছে মোদী সরকার। উল্লেখ্য, চেনাব নদীর আকস্মিক বন্যা ও ভূমিধসের জন্য ঝুঁকিপূর্ণ, সেই ঝুঁকিও কাটিয়ে দেবে এই যাত্রাপথ। বিশেষজ্ঞদের মতে এই রেল সংযোগ কাশ্মীরের অর্থনীতিকে চাঙ্গা করতে সাহায্য করবে। এটি কাশ্মীরের আপেল, শুকনো ফল, হস্তশিল্প সহ অন্যান্য পণ্য দেশের বিভিন্ন প্রান্তে সহজে পৌঁছে দেবে। পেহেলগাঁও হামলার রেশ এখনও কাটেনি। কাশ্মীরের পর্যটক ব্যবসা তথৈবচ। এরকম পরিস্থিতিতে চেনাব ব্রিজের উদ্বোধনকে গেম চেঞ্জার হিসাবেই দেখা হচ্ছে। চেনাব রেল সেতু শুধু পর্যটক নয়, কাশ্মীরের মানুষের জন্য নতুন আশার আলো বয়ে আনতে পারে। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটি লাইক ও শেয়ার করে অন্য কেউ জানানোর সুযোগ করে দেবেন। আর জানাবেন আপনাদের মূল্যবান বক্তব্য কমেন্টস বক্সের মাধ্যমে। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সতর্ক থাকবেন। Bye bye.